যুবকের মুখের ওপর বোমা ফাটানোর অভিযোগ ভিলেজ পুলিশের বিরুদ্ধে। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে যুবককে। আহত যুবকের নাম হেমন্ত বাগদি। স্ত্রীকে নিয়ে দশমীর দিন তিনি ঠাকুর বিসর্জন দেখতে বেরিয়েছিলেন বলে জানা গিয়েছে, আর সেই সময়ই ওই ঘটনা ঘটে। ইতিমধ্যেই অভিযোগের ভিত্তিতে ওই অভিযুক্ত ভিলেজ পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে। মাড়গ্রাম থানার চাঁদপাড়া গ্রামের ঘটনা। এক ভিলেজ পুলিশের বিরুদ্ধে চব্বিশ বছরের যুবক হেমন্ত বাগদির মুখে নিষিদ্ধ বাজি ফাটানোর অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত সাড়ে নটার সময় স্ত্রীকে নিয়ে ঠাকুর বিসর্জন দেখতে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। গুরুতর জখম অবস্থায় হেমন্তকে রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। পরিবারের দাবি, ওই বাজিটি ছিল বিপজ্জনক ব্ল্যাক ক্যাট বা চকোলেট বোম। যদিও পুলিশের দাবি সেটি সম্ভবত কালী পটকা। ঘটনায় গ্রামবাসীরা বিক্ষোভে ফেটে পড়েন। বিসর্জনের মিছিল বন্ধ করে দেন তারা। পুলিশ হাজির হয়ে কোনো ক্রমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে ওই যুবককে। তার মুখে আঘাত লেগেছে। যুবকের স্ত্রী বলেন, দশমীর দিনে এই ঘটনা ঘটেছে। কি কারণে এমনটা করা হলো জানি না। রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে অভিযুক্তকে।
বলো বলো। হ্যাঁ, কিছু হয়নি তাই বলছে। হ্যাঁ।
কি হয়েছিল?
কি হয়েছিল মানে কি, ওর মা মেয়ে, ওর মা ওর মেয়ে আর ওর বউ, ওরা তিনজনাতে ছিল। দিয়ে ওরা বম ফাটাচ্ছিল। অনেক সবাই তো বম ফাটাচ্ছে, পুজোর দিনে কি সবাই বম ফাটাবে না? বম ফাটাচ্ছে। ও পুলিশ হয়ে এই কাজটা করা কি ওর উচিত? ওই যে ওর ওরা বম ফাটাচ্ছে, ওর হাত থেকে বমটা কেড়ে নিয়ে মুখে দেবে বসে ধরেছিল, ওটা করা কি ওর উচিত ছিল? গ্রাম পুলিশ না ওরা? ও তো একটা প্রশাসন, প্রশাসন হয়ে এই কাজটা কি করে করলো? তারপরে ও পড়ে যায় মাটিতে হড়াহড়ি হয়ে। তারপরে গ্রাম পুলিশ সবাই এসে ওকে নিয়ে যায় হাসপাতাল। হাসপাতালে ওর প্রচন্ড ক্রিটিক্যাল অবস্থা। তারপরে ওকে তো খুঁজেই পাওয়া যায়নি। পুলিশের গাড়িতে ওকে একদম থানা নিয়ে চলে গেছে, ওকে আর দেখতেই পাইনি। এটা করা কি ওদের উচিত ছিল? আর এখানে সব গ্রামে খেটে খায় মানুষ, এই যে এইরকম ওর যদি শাস্তি না হয়, ওকে যদি শাস্তি না দেওয়া হয়, তারপর ওর ঘরে যে এত মা বউ আছে, কে দেখবে ওদিকে? ও তো একাই। সেই রকম ভাবে ওকে শাস্তি দেওয়া উচিত।
এই যে বোমটা মুখে ভরে দিয়েছিল, তখন কি একাই ছিল না আরো?
হ্যাঁ, ওরা তিনজনেই ছিল, ওর স্ত্রী ছিল, ওর মেয়ে ছিল, আর তিন বছরের মেয়ে কোলে ছিল।
না, ওই গ্রাম পুলিশটা কি একাই ছিল?
গ্রাম পুলিশটা একাই ছিল না, ওরা অনেক প্রশাসন ছিল, মায়ের গ্রামের পুলিশ ছিল।
মাইগ্রামের পুলিশ ছিল।
ওদের কি উচিত হলো এটা করা? ওদেরকে শাস্তি দেওয়া উচিত। ওরা কেন গাড়িতে নিয়ে চলে গেল?
এখন কোথায় ভর্তি আছে?
এখন ইতে ভর্তি রামপুরহাট হাসপাতালে ভর্তি আছে। বর্ধমান নিয়ে যাওয়ার কথা ছিল, বর্ধমান নিয়ে যায়নি, ওখানে চিকিৎসা করেছে পুলিশের কথাতে।
কি চাইছেন এখন?
এখন আমরা শাস্তি চাই। আমাদের দাদা যেমন অবস্থা করেছে, ওর অবস্থা চাই। ওকে দিতে পারবে? ওকে আর ও যে ওকে যে এরকম টাকা মাখা দিয়ে যদি মুখ বন্ধ করে দেওয়া হয়, ও ও সারা জীবন খাটতে পারবে কোনো? তার কোনো মানে আছে? ওর মেয়ে বউকে কে দেখবে? কে দেখবে ওর মেয়ে বউকে?
কালকে ঠাকুর বিসর্জন ছিল। আমরা তিনজনে, আমার মেয়ে, আমার স্বামী, আমি তিনজনে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম।
সেখানে বোমাবাজি হয়, অনেকজনে বোম ফাটায়। আমরা একদিকে দাঁড়িয়েছিলাম, কে বোম ফেলেছে জানি না। সুজল সুজল মার্জিত আমার স্বামীর মুখে বোমটা কুড়িয়ে মুখে ভর্তি আছে।
সুজন মার্জিতটা কে? সজল মার্জিত
আর ব্যাং- একটা সিভিক স্টাফ,
সিভিক না গ্রাম পুলিশ? এটা
গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশ। নিয়ে তারপরে কি করলেন আপনারা?
আমরা
কোথাও কি কোনো অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ আমরা থানায় গেছিলাম, থানায় কেস করেছি।
ওর নামে।
হুম।
দিয়ে তারপরে বোমটা কেটে যখন আহত হলো তখন কি করলেন আপনারা?
আমরা তখন হসপিটালে গেছিলাম।
হসপিটাল নিয়ে গেছিলেন?
হুম, সঙ্গে সঙ্গে পড়ে যাওয়ার পর ওখানকার পুলিশ সঙ্গে সঙ্গে গাড়িতে করে হসপিটাল নিয়ে যায়। তাদের পেছনে আমরাও যাই। তার মুখের অংশটা গোটাই ফ্র্যাকচার হয়ে গেছে, সে এখন খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে।
যদি পুলিশের দ্বারা আক্রান্ত হলো, কি বলবেন এটা?
ওর শাস্তি পাওয়া দরকার, ওর যেন শাস্তি হয়।
এখন আপনার স্বামী কেমন কন্ডিশন আছে আর কোথায় আছে?
এখন হসপিটালে আছে, রামপুরহাট হসপিটালে আছে।
রামপাল।
এখন অবস্থা খুব বড় ভালো নেই।
কি চাইছেন আপনারা? কি চাইছেন? কি চাইছেন? শাস্তি না
আমরা শাস্তি চাই ওর।
অন্য কোনো বিশ্বাস?
না, আমরা শাস্তি চাই।
আপনার নাম কি? আপনি কে হচ্ছেন?
আমি আমি তার স্ত্রী, আমার নাম শুক্লা বাগদি,
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম হেমন্ত বাগদি।
ও কেন বলছে এরকম?
মিথ্যা বলছে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা, ও বম ফাটাচ্ছিল, ওকে আমি নিষেধ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও বমটা হাত থেকে ফেলে দিয়েছিলাম আমি।
হ্যাঁ।
ও মুখ, ও হাতটা টেনে নিয়ে নিজের বমটা, ওর বমটা ওর কাছে ফেটেছে। নিষেধ করছিলাম ওকে, বোম ফাটাচ্ছে না লোকের মধ্যে।
মুখে কি মুখে কি বোম ছুঁড়েছিলে?
না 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 না, কখনো না, এরকম কাজ করতে পারি আমরা?
কি নাম তোমার?
সুজল মার্জিত।
বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।